আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, GREEN ROOF GARDEN-এ সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব টবে কিভাবে খুব সহজেই কলমি শাক চাষ করা যায় সে সম্পর্কে। তো এগুলো আমার ছাদ বাগানে চাষ করা কলমি শাক, দেখুন খুব চমৎকার হয়েছে। এগুলো একদম ফ্রেশ শাক বাগান থেকে নিয়ে খাওয়া যায়। তো আপনি যদি চান যে আপনার বাগানে, ছাদে বা বারান্দার বাগানে এরকম ফ্রেশ কলমি শাক হোক, তাহলে আপনি খুব সহজেই এটি চাষ করতে পারেন। এটি চাষ করার জন্য খুব বেশি পরিশ্রমের প্রয়োজন হয় না। তো এখানে দেখুন, এটি চাষ করার জন্য 3 থেকে 4 ঘন্টা সরাসরি রোদ পড়ে এরকম কোনো স্থান হলেও চলবে। তবে রোদ যদি সারাদিন লাগে সেক্ষেত্রে আরও ভালো হয়। তবে অল্প রোদেও যেহেতু একটু চাষ করা যায়, সেহেতু এটি বাগানে ছাদে যেমন চাষ করা যায় তেমনি বারান্দাতেও চাষ করা যাবে। সেজন্য আপনার প্রয়োজন হবে বীজ সংগ্রহ করা অথবা কাটিং। তো আজকে আমি কাটিং থেকে কিভাবে চাষ করতে হবে সেই সম্পর্কে বিস্তারিত বলবো। এখানে দেখুন, চাষ করার জন্য মাটি দরকার হবে, বেলে দোআঁশ মাটি। এটি ছাদ বাগানের জন্য আদর্শ প্রক্রিয়ায় তৈরি করা মাটি ব্যবহার করেছি। আমার চ্যানেলে মাটি তৈরির ভিডিও রয়েছে, প্রয়োজনে আপনারা দেখে নিতে পারেন। তো এই মাটিতে আমি কিছুটা আরও ভার্মি কম্পোস্ট মিশিয়ে দেব, কারণ এই গাছটি হচ্ছে পাতা জাতীয় গাছ এবং এটি নাইট্রোজেনকে খুব পছন্দ করে। সেজন্য নাইট্রোজেন সমৃদ্ধ যে কোনো সার আপনারা এটিতে ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে গোবর দিয়ে তৈরি জৈব সার ব্যবহার করতে পারেন, রান্নাঘরের উচ্ছিষ্ট দিয়ে তৈরি সার ব্যবহার করতে পারেন জৈব সার, অথবা এই ধরনের ভার্মি কম্পোস্টও আপনারা ব্যবহার করতে পারেন। যে কোনো নাইট্রোজেন সমৃদ্ধ সার আপনারা এটিতে ব্যবহার করতে পারেন। তো এখানে আমি প্রায় 250 গ্রামের মতো কম্পোস্ট সার আমি মিশিয়ে নিচ্ছি। সার মিশিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু নাইট্রোজেনের পরিমাণ যত বেশি হবে গাছের বৃদ্ধি তত ভালো হবে, সেজন্য আমি এটি মিশিয়ে নিলাম। আর রাসায়নিক সার ব্যবহার করার প্রয়োজন হবে না, কারণ এটি আমাদের হাতের কাছে যে সকল জৈব সার পাওয়া যায় সেটিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, সেটি ব্যবহার করলে আমাদের চলবে। তবে আপনারা কেউ চাইলে রাসায়নিক সারও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ডিএপি অথবা ইউরিয়া টাইপের যে সার রয়েছে নাইট্রোজেন সমৃদ্ধ, আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। আর আরেকটি জিনিস আমি এখানে ব্যবহার করছি, যেহেতু কলমি শাক মাটির খুব কাছাকাছি হয়, সেহেতু মাটিতে যদি কোনো ধরনের পোকামাকড় থাকে তাহলে সেগুলো গাছকে খুব সহজেই আক্রমণ করতে পারে এবং আপনার ফলন নষ্ট করে দিতে পারে। সেজন্য আমি এখানে কিছুটা দানাদার কীটনাশক ব্যবহার করব, যেটি মাটিতে কোনো ধরনের পোকামাকড় থাকলে অথবা পোকামাকড়ের ডিমও যদি থাকে সেগুলোকে নষ্ট করে দেবে। তো এই ধরনের আমের একটি ঝুড়িতে আপনারা 5 গ্রামের মতো এই দানাদার কীটনাশক ব্যবহার করবেন। 4 চামচ দিয়ে 1 চামচ আসলে 5 গ্রাম হয়, তো সেভাবে আপনারা ব্যবহার করবেন। আর এই আমের ঝুড়িতে লাগানোর আগে ঝুড়ি থেকে যেন মাটিগুলো বেরিয়ে না যায় সেজন্য ঝুড়ির চারপাশ দিয়ে এবং নিচে আপনারা এইভাবে সিমেন্টের ব্যাগ বা এই ধরনের ব্যাগ কেটে আপনারা পাশ দিয়ে দিয়ে দেবেন যাতে মাটি বেরিয়ে না যায়। আর এই গাছটি পানি আটকে গেলেও খুব বেশি ক্ষতি হবে না, কারণ কলমি শাক কিন্তু পানির মধ্যেও হয়। সুতরাং পানি আটকে গেলে বা ড্রেনেজ ব্যবস্থা নিয়ে খুব বেশি চিন্তা না করলেও চলবে। তো মাটি এভাবে প্রস্তুত করার পরে আপনারা যদি কলমি শাকের বীজ লাগাতে চান, হাতের কাছে থাকে, তাহলে সেটি আপনারা লাগিয়ে দিতে পারেন। অথবা এখানে দেখুন আমি কাটিং থেকে আজকে কিভাবে লাগাতে হয় সেটি আপনাদেরকে দেখাবো। তো এই যে এগুলো দেখুন, এগুলো শাক খাওয়ার পরে এই কাটিং আমি রেখে দিয়েছি। আপনারা বাজার থেকে যখন কলমি শাক কিনে নিয়ে আসবেন, একবার যদি এগুলো রেখে দিয়ে এভাবে লাগিয়ে দিতে পারেন তাহলে কিন্তু একদম খেতেই থাকবেন, শেষ হবে না। একবার কেটে যখন নেবেন সে গোড়া থেকে আবারও সেভাবে শাক হবে। তো এখানে দেখুন সুস্থ সবল দেখে আপনারা কাটিং সংগ্রহ করে নেবেন এবং এগুলোকে এই মাটির মধ্যে লাগিয়ে দেওয়া যাবে। আর এই অবস্থায় যদি আপনি বীজ লাগাতে চান বীজও লাগাতে পারেন, সেক্ষেত্রে 5 থেকে 7 দিনের মধ্যে বীজ থেকে চারা গজিয়ে যাবে। আর এভাবে কাটিং লাগালে পরে সেটিও কিন্তু 5 থেকে 7 দিনের মধ্যে নতুন পাতা বেরিয়ে যাবে। আর এটি লাগানোর সময় দুটো গিট আপনারা মাটির নিচের দিকে দেবেন, তাতে করে দ্রুত শিকড় আসবে এবং যত দ্রুত নিচের দিকে শিকড় গজিয়ে যাবে তত তাড়াতাড়ি আপনার গাছের উপরের দিকেও পাতা বেরিয়ে আসবে। সেজন্য আপনারা এই পর্যাপ্ত পরিমাণে এখানে এভাবে কাটিং লাগিয়ে দেবেন। এখানে দেখুন কাটিংগুলো আমি লাগিয়ে দিয়েছি, একটু বেশি করেই লাগিয়েছি যাতে দ্রুত শাক সংগ্রহ করা যায়। আর এভাবে লাগানোর পরেই কিন্তু গাছে পানি দিয়ে দিতে হবে, প্রচুর পরিমাণে পানি দিয়ে আমরা ভিজিয়ে দেব, কারণ এটি প্রথমবার লাগিয়েছি, সম্পূর্ণ মাটি যেন ভিজে যায় সেভাবে আমরা পানি দেব। এই যে দেখুন এভাবে পানি দিয়ে আপনারা ভিজিয়ে দেবেন। তো এটি থেকে 5-7 দিনের মধ্যে যখন কুশি বেরিয়ে চলে আসবে, নতুন পাতা বেরিয়ে আসবে, আপনাদেরকে তখন আরেক দফা সার প্রয়োগ করতে হবে। এক মুঠ পরিমাণ জৈব সার আপনারা উপরেই প্রয়োগ করতে পারেন, ছিটিয়ে দিতে পারেন, তাতেই হবে। এবং প্রতি 8 থেকে 10 দিন পর পর আপনাদেরকে এই ভার্মি কম্পোস্ট বা যে কোনো জৈব সার এক মুঠ করে দিয়ে দিতে হবে। এবং এতে করে এবং নিয়মিত পানি দিলে গাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। এখানে দেখুন এই যে এগুলো থেকেই পরবর্তীতে নতুন করে আবার পাতা বেরোবে এবং নতুন নতুন ডগা বেরিয়ে আসবে। তো এই গাছের যখন নতুন করে ডগা যখন বেরিয়ে আসবে এবং এগুলো যখন 8 থেকে 10 ইঞ্চি লম্বা হবে, আসলে 7-8 ইঞ্চি হলেই হয়, 7 থেকে 8 ইঞ্চি যখন লম্বা হবে তখন আমরা এগুলোকে কেটে খাওয়ার জন্য সংগ্রহ করব। তার আগে আরেকটি বিষয় একটু বলে নিই, এটি যখন কাটবো আমরা নিচের দিক থেকে 3 থেকে 4 ইঞ্চি রেখে আমরা উপরের অংশটা কেটে নিয়ে আসব এবং যেটি বলছিলাম যে এই ধরনের গাছে, পাতাযুক্ত গাছে কিন্তু যে কোনো সময় যে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ হতে পারে। তো সেইটি লক্ষ্য রেখে আমরা কিছু পদক্ষেপ নিব। যেমন এটিতে নিম তেল অথবা হলুদের গুঁড়া যদি আমরা স্প্রে করি প্রতি সপ্তাহে একবার করে, তাহলে কিন্তু পোকামাকড়ের আক্রমণ হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। এক্ষেত্রে নিম তেল যদি দিই তাহলে আমরা 1 লিটার পানিতে 5 ml নিম তেল মিশিয়ে সেটি স্প্রে করতে পারি। আর যদি হলুদের গুঁড়া দিই তাহলে 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া পানির মধ্যে মিশিয়ে আধা ঘন্টা রেখে দেবো ভালোভাবে মিশার জন্য। তো ভালোভাবে মিশা হয়ে গেলে আধা ঘন্টা পরে আমরা এটিকে স্প্রে করে দেব। তো এইভাবে আমরা প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করে দেব, তাহলে পোকামাকড়ের আক্রমণ থেকে আমরা আমাদের এই শাককে রক্ষা করতে পারবো। আর নিম তেল এবং এই হলুদের গুঁড়া যেহেতু এগুলোর স্বাস্থ্য ঝুঁকি নেই, সেহেতু আমরা এটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারি এবং এগুলো দেওয়ার পর যে কোনো সময় আমরা শাক সংগ্রহ করতে পারবো। আর এভাবে যখন আমরা শাক যখন কেটে নিয়ে নেব খাওয়ার জন্য, তখন গোড়াগুলো থেকে যাবে এবং এই অবস্থায় আসলে কোনো ধরনের ঘাস যদি থাকে, আগাছা থাকে, তাহলে সেগুলোকে আমরা উঠিয়ে নেব এবং এই অবস্থায় আমরা একটু ভালোভাবে আবার সার প্রয়োগ করে দেব। এখানে প্রায় 100 গ্রামের মতো আবার আমরা এই জৈব যে কোনো সার আমরা এখানে দিয়ে দেব, মাটিতে মিশিয়ে দেব। সেখানে মাটিকে একটুখানি খুঁচিয়ে আগাছা পরিষ্কার করে মাটিতে আমরা মিশিয়ে দেব সেই জৈব সারগুলোকে। আর যদি রাসায়নিক দিতে চান এই অবস্থায় আপনারা ইউরিয়া অথবা ডিএপি ছিটিয়ে দিতে পারেন, তাতে করে আবার দ্রুত এগুলো থেকে শাক সংগ্রহ করা যাবে। তো প্রথমবার যখন আমরা লাগাবো তখন লাগানোর পরে শাক সংগ্রহ করার জন্য আমাদেরকে প্রায় 30 থেকে 35 দিন অপেক্ষা করতে হবে। আর যখন এভাবে আমরা শাক সংগ্রহ করব কেটে কেটে, তখন আমরা একবার শাক সংগ্রহ করার 20 থেকে 25 দিনের মাথায় দ্বিতীয়বার আবার আমরা শাক সংগ্রহ করতে পারবো। তো আপনার ছাদে অথবা বারান্দায় যদি এরকম একাধিক এই ধরনের আমের ঝুড়ি অথবা এরকম উপরটা খোলা আছে এরকম কোনো কিছুতে আপনারা এভাবে শাক চাষ করেন, তাহলে ঘন ঘন আপনারা সেই শাক সংগ্রহ করে তাজা শাক খেতে পারবেন। তো এই ছিল আসলে কলমি শাক চাষ নিয়ে আমার আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি আপনার কাছ থেকে কোনো কিছু জানার থাকে অথবা জানানোর থাকে তাহলে কমেন্টসে অবশ্যই আপনারা লিখবেন। আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি টিপে দেবেন, তাতে করে আমার আপলোড করা ভিডিও সবার আগে আপনি আপডেট পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।